বাহলুল ডেকে বলেন, বাদশাহ হারুনুর রশিদ, আপনি তো বলেছিলেন আমার চেয়ে নির্বোধ যদি কাউকে পাই, আমার চেয়ে বোকা যদি কাউকে পাই, তাকে যেন আমি এই লাঠিটা দিয়ে দেই হাদিয়া স্বরূপ, তাকে যেন আমি এই লাঠিটা দিয়ে দেই। কিন্তু আমি এতদিন পর্যন্ত লাঠি হাতে নিয়ে ঘোরাফেরা করেছি, আমার চাইতে নির্বোধ লোক তালাশ করেছি, খুঁজে পাই নাই। ও বাদশাহ হারুনুর রশিদ, আমি আজকে বুঝতে পেরেছি আমার চাইতে নির্বোধ থাকলে একমাত্র আপনি বাদশাহ হারুনুর রশিদ আছেন। বাদশাহ হারুনুর রশিদ তার জামানার একজন পাগল ছিল, যাকে বাহলুল পাগলা বলা হতো। কি? বাহলুল পাগলা। বাহলুল পাগলা। এ বাহলুল আসলে পাগল না, এটা আল্লাহর পাগল ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহওয়ালা মানুষ ছিল এবং মাঝে মাঝে রসিকতা করতেন, কান্নার মানুষকে হাসিয়ে ফেলতেন, হাসির মানুষকে কাঁদিয়ে ফেলতেন। এ বাহলুলকে একদিন বাদশাহ হারুনুর রশিদ একটা লাঠি দিছে, বলছে এই লাঠিটা তোর চাইতে যাকে নির্বোধ পাবে, তোর চাইতে যাকে ব্যাককল পাবে, তোর চাইতে যাতে যাকে নির্বোধ পাবে, বেয়াকুব পাবে, এমন একজন মানুষকে লাঠিটা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দিন যাইতেছে, রাত পোহাইতেছে, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, দিনের পর দিন যাইতেছে যাইতেছে। হারুনুর রশিদের যখন এন্তেকালের সময় ঘনিয়ে আসছে, উনি অসুস্থ, বাহলুলের কাছে খবর গেছে যে বাদশাহ হারুন রশিদ অসুস্থ। বাদশাহ হারুন রশিদকে দেখতে আসছে কে? বাহলুল আসছে দেখার জন্য। আয়সা কাছে বসছে, বসে বলতেছে, কি বাদশাহ মহোদয়, কেমন, কি খবর? খবর তো ভালো না, সফরে যাইতেছি, সফরে যাব। তো বাদশাহ হারুন রশিদকে বলতেছে, ফিরবেন কবে? যে সফরে যাইতেছেন ফিরবেন কবে? তুই পাগলামি করস বেটা, এমন সফরে যাইতেছি যেখান থেকে আর ফেরা হবে না। সুবহানাল্লাহ। এটা কোন সফর? মরণের পরের যে সফর, মৃত্যুর পরে আর ফিরা। বলতেছে আমি এমন লম্বা সফরের দিকে যাইতেছি যে সফর থেকে আর ফেরা হবে না, ফেরা হবে না। বাহলুল বলে, এই লম্বা সফরের জন্য যে আপনি প্রস্তুতি নিচ্ছেন, লম্বা সফরে যাইতেছেন যেখান থেকে আর ফিরবেন না বলতেছেন, ওই সফরে যাওয়ার আগে কি কিছু সৈনিক পাঠাইছেন?
কি আমাদের দেশের রাজা বাদশা এমপি মন্ত্রীরা কোথাও যদি আপনার যায়, তাহলে তাদের আগে ওই জায়গা পর্যবেক্ষণ করার জন্য কিছু লোক পাঠায় কিনা, জায়গা নিরাপদ কিনা, জায়গা চেকিং হয়, হ্যাঁ মাঠ চেকিং হয়, বলে এরপরে সৈনিক মোতায়েন থাকে, বলে কতজন সৈনিক পাঠাইছেন? তুই কি আমার লগে মজা করস কি? বাহলুল বলে না মজা না, দুনিয়ার সফরে যদি আপনার দুই তিন দিনের জন্য যাইতেন তাহলে ওই সফরে যাওয়ার আগে ওই জায়গা আগে পর্যবেক্ষণ করার জন্য আপনার বাহিনী পাঠিয়ে দিতেন। দুই তিন দিনের সফরের জন্য যাইলে যদি আপনার বাহিনী পাঠাইতে পারেন, লম্বা সফরে যাবেন আর ফিরবেন না, ওখানে বাহিনী পাঠানোর দরকার না। এখানে পাঠানো যায় না, এখানে বাহিনী পাঠানো যায় না। তাহলে ওই যে সফরে যাইতেছেন, এই সফর থেকে আর যে ফিরবেন না, ওই সফরের জন্য কিছু খাবার দাবার জামা কাপড় নিছেন সাথে? তুই কি আমার সাথে কি এর কি মানুষ নাকি? মেজাজ গরম করতেছে। বলে ঠান্ডা মাথায় কথা বলেন, রাগ করেন না। আরে দুনিয়ার দুই তিন দিনের সফরে যাওয়ার জন্য যদি আপনি কি করতেন, প্রস্তুতি নিতেন, তাহলে আগের থেকে ব্যাগ রেডি রাখতেন, জামা কাপড় একটার পর একটা কি পরবেন, ময়লা হয়ে যাবে। আপনি বাচ্চা, বাচ্চার জামা ময়লা হলে এই ময়লা কাপড় পরবেন না, একদিন পরে আরেকটা প্রোগ্রামের জন্য এটা পরিবর্তন করবেন। তো ওখানে যাবেন লম্বা সফর, জামা কাপড়ের দরকার নাই। আর খালি খেপতেছে, সফর বুঝতেছেন, এই সফর থেকে ফিরা হবে? যারা গেছে আসছে, এটা কোন সফর? এই যে সফরে চলে গেছে আব্দুর রহমান ভাই, আসবে আরো। তো বাদশাহ হারুনুর রশিদকে বাহলুল বলতেছে, আপনি রাগ করতেছেন কেন? তো আপনি যখন সফরে যাবেন, এই সফরের জন্য আগে পরে কিছু গাড়ির বহর থাকবে না? মেজাজটা তো খারাপ করতেছে। হ্যাঁ, এই সফরে কি আগে পরে কোনো গাড়ির বহর থাকে? তো দুনিয়ার সফরে গেলে তো আপনার আগেও আপনার কি থাকতো, সেনাবাহিনীর গাড়ি, পিছনে সেনাবাহিনীর গাড়ি, পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, হ্যাঁ অনেক গাড়ি থাকতো। তা আপনি সফরে যেতে এগুলির দরকার নাই। এরপরে আপনার তো কিছু ভক্তবৃন্দ থাকে দুনিয়ার সফরে গেলে, এরকম কিছু লোক যাবেন আপনার সাথে? চোখের পানি ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ফেরা হবে সফর থেকে। এমনিতেই কথা না লম্বা না করে বাহলুল তাকে যেই হারুন রশিদ লাঠিটা দিয়েছিল, এই লাঠি কিন্তু হাতে আছে বাহলুলের, লাঠিটা দিয়ে দিলেন বাদশাহ হারুন রশিদকে।
বলে নেন আপনার লাঠিটা। কয় কি কস, এই লাঠি আমাকে দিলেন? বাহলুল ডেকে বলেন, বাদশাহ হারুনুর রশিদ, আপনি তো বলেছিলেন আমার চেয়ে নির্বোধ যদি কাউকে পাই, আমার চেয়ে বোকা যদি কাউকে পাই, তাকে যেন আমি লাঠিটা দিয়ে দেই হাদিয়া স্বরূপ, তাকে যেন আমি এই লাঠিটা দিয়ে দেই। কিন্তু আমি এতদিন পর্যন্ত লাঠি হাতে নিয়ে ঘোরাফেরা করেছি, আমার চাইতে নির্বোধ লোক তালাশ করেছি, খুঁজে পাই নাই। ও বাদশাহ হারুনুর রশিদ, আমি আজকে বুঝতে পেরেছি আমার চাইতে নির্বোধ থাকলে একমাত্র আপনি বাদশাহ হারুনুর রশিদ আছেন। কারণ দুনিয়ার সফরে যাইলে দুই তিন দিনের জন্য আপনি দুই তিন দিনের সফরের জন্য যাইলে আগের থেকেই জায়গা পরীক্ষা নিরীক্ষা করার জন্য, পর্যবেক্ষণ করার জন্য বাহিনী পাঠিয়ে দিতেন। আপনি লম্বা সফরে যাইতেছেন, সেখানে আপনি সেখান থেকে আর ফিরবেন না। ওই সফরে যে যাচ্ছেন এখানে কোনো বাহিনী পাঠান নাই, পর্যবেক্ষণের জন্য কোনো লোক সমন লোকজন পাঠান নাই। আপনি যে এই সফরে যাইতেছেন সাথে কোনো সাথী সঙ্গী নিয়ে যান নাই। ও বাদশাহ হারুনুর রশিদ, আপনি যে সফরে যাইতেছেন, যে সফর থেকে আর বাড়িতে ফিরবেন না, আপনার সাথে আগে পরে কোনো গাড়ির বহর আপনি রেডি করেন নাই। আপনি যে সফরে যাইতেছেন, যে সফর থেকে আর ফেরা হবে না, ওই সফরের জন্য আপনি কিছু জামা কাপড় সাথে নিলেন না। ও বাদশাহ হারুনুর রশিদ, সেখানে যাইলে আপনার কিছু টাকা পয়সার প্রয়োজন পড়বে। দুই তিন দিনের সফরে গেলে পরে আপনি পকেট ভর্তি টাকা নিতেন, রুপি নিতেন, পকেট ভর্তি টাকা পয়সা নিয়ে কি করতেন, বের হতেন, দিনার দিরহাম নিয়ে যাইতেন। রাস্তায় কোথাও যদি আপনার পেটের খিদা লাগে তাহলে খাইতে হবে, গাড়ির তেল ফুরিয়ে গেলে তেল কিনতে হবে, ইত্যাদি ইত্যাদি বিষয়ের জন্য আপনি আগের থেকে দিনার দিরহাম নিয়ে যাইতেন। লম্বা সফরে যাচ্ছেন, ওখানের জন্য কোনো টাকা নাই, পয়সা নাই, এমনিতেই যাইতেছেন, তাহলে আপনি ওই সফর করবেন কেমন করে? এই জন্য আমি বুঝতে পেরেছি আপনার চাইতে নির্বোধ আর কেউ নাই, এই জন্য আপনার দেওয়া লাঠিটা আপনাকে ফিরিয়ে দিলাম। নির্বোধ কে? হ্যাঁ। আমরা মনে করি আমরাই চালাক, আমরাই কি চালাক। আপনি ওখানের জন্য কি নিতেছেন? ওখানে টাকাও কাজে লাগে না, পয়সাও কাজে লাগে না, রিয়ালও কাজে লাগে না, ফুলুসও কাজে লাগে না, পাউন্ডও কাজে লাগে না, কিছুই কাজে লাগে না। লাগে ইমান আর কি আমল, ইমান আর কি আমল। এই ইমান আর আমল বানায় যেতে হবে। যার যত বেশি ইমানের পাওয়ার হবে, যার যত বেশি আপনার নেক আমল থাকবে, সে তত বেশি সেই সফরে নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। ইমান নাই, আমল নাই, নিরাপত্তা নাই, যেই হোক না কেন।